আমার বউ ফোন করেছে আমাকে একটু আগে, ফোন করে বলছে যে যে একটা কাজ করছে, তুমি এদিকে আসো একটু, দেখি কি কাজ করছে, দেখি আসি। দেখো সব বসে আছে, দেখি কি করছে দেখি। বাবা, পাশে দিকে তো উনুন বানিয়েছে, ছোট্ট উনুন, ছোট্ট উনুন। দেখি আর কি কি করে। তোমরা কি করছো? বাবা ভালো তো।
রান্না হবে।
তুমি কি বানাচ্ছ? খুন্তি? ওটা খুন্তি হলো? হ্যাঁ
তোমাকে এখানে চুষে চড় মারার জন্য এটা দিয়েছি। তোমাকে তোমাকে মারার জন্য এটা বানিয়েছি, তোমাকে মারার জন্য এটা বানিয়েছি, টস টস করে মারার জন্য।
ছোট গামলা বানিয়েছি।
আর কড়াই বানিয়েছি, তারপরে এটা কড়াই, তারপরে এটা থালা, এটা হচ্ছে এটা গামলা, এটাও গামলা।
তুমি খাবে একা।
বাহ ভালো।
ছোট গামলা মানে একটু বাটি বলা যায়।
কি বানাচ্ছ তুমি? চামচ? কো চামচটা দেখি একটু। ও দিদি, এটা এটা হাতা, এগুলো হাতা।
আতাই তো এই ভেঙে যাচ্ছে।
এটা উল্টে দাও, এটা উল্টে দাও, উল্টে দাও, দাও কি হয় বিনা হয় না।
এটা হলো সরস্বতী ঠাকুরের বিনা হচ্ছে।
আর ওই একটা আমার বোন, আর এই যে ভাগ্নি কাকিমা, আর এই যে হচ্ছে আমার বৌদি।
হাই, টমেটো মাখা হবে এখন।
মাখা হবে।
এখন হাঁড়ি কুড়ি বানানোর পরে হচ্ছে এখন টমেটো মাখা হবে। তারপরে
টমেটো মাখা পিকনিক হবে।
কি মন দিয়ে বানাচ্ছে মনে হচ্ছে একটা না।
ইয়েস, হয়ে গেছে, আর পারবো না।
আর কি বানাবা?
বানিয়েছি, আরো বানাবো, দাঁড়াও আস্তে আস্তে। আমি কি বানাচ্ছি?
বাটি বানাতে হবে, থালা বানাতে হবে, গ্লাস বানাতে হবে।
একটা খুন্তি বানাই, খুন্তিটা বেশি ইয়ে হয়ে গেছে, এই কড়াইটা ধরবে তো।
দেখো সবাই মিলে গোল মিটিং করে এখন ওনটা সব মাটির হাঁড়ি পড়তে বানাচ্ছে, ওখানে রান্না করবে মনে হয়। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেমন রান্না করে, ঠিক আছে? এই যে আমার বৌদি তো রান্না করা চালু করে দিয়েছে এখন থেকেই।
হ্যাঁ গাইস, কে কে খাবে চলে আসো।
চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, রান্নাটা কেমন রান্না করে, রান্নার প্রোগ্রামটা দেখাবো, সঙ্গে দেখো। আর অবশ্যই ভিডিও দেখতে ভুলো না, তাহলে তাহলে মিস করবো অবশ্যই যে রান্নাটা কেমন হলো।